হাসিনা যদি সংলাপে বসতে চায়, আবু সাইদের সঙ্গে সংলাপে বসতে হবে। হাসিনা স্পেনে পালাচ্ছে, সবাই তাকে আটকানোর ব্যবস্থা করেন। ওরে আবু সাইদের সঙ্গে বসাবই। এখন কোনো সংলাপ হবে না, সংলাপ হবে লাশের সঙ্গে।
এই শেখ হাসিনা যাতে এয়ারপোর্ট ক্রস করতে না পারে, স্পেন গিয়ে বসে থাকতে না পারে, এদিকে পুলিশ বাহিনী লেলিয়ে দিয়ে আমাদেরকে হত্যা করতে না পারে, আর্মিদেরকে লেলিয়ে দিয়ে আমাদের উপরে কোনো জুলুম করতে না পারে, সেজন্য আপনাকে সতর্ক হতে হবে। এই এয়ারপোর্ট থেকে বিমান উঠতে দেব না, আমরা রাস্তা থেকে গাড়ি চলতে দিব না।
আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এইমাত্র পাওয়া যায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পেনে নাকি চলে যাচ্ছে। শিক্ষার্থীদের এই আন্দোলনের মধ্যে কোনো সমঝোতা করার আগেই প্রধানমন্ত্রী কেন স্পেনে চলে যাচ্ছে? অনেক জায়গায় এসেছে প্রধানমন্ত্রী নাকি দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে স্পেনে। আজ শিক্ষার্থীদের ডাকা কমপ্লিট শাটডাউনে কিন্তু 10 জনের উপরে শিক্ষার্থীদের প্রাণ গেছে। মানবাধিকার লঙ্ঘনে জাতিসংঘ থেকেও প্রধানমন্ত্রীর উপরে চাপ এসেছে। সেজন্যই দ্রুত আইনমন্ত্রীকে দিয়ে বলিয়েছে যে সরকার শিক্ষার্থীদের সঙ্গে বসতে চায়। তাহলে এখানেই বোঝা যাচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুবই দ্রুত দেশ থেকে স্পেনে চলে যাবে, পালিয়ে যাবে। প্রমাণস্বরূপ আপনারা ভিডিওতে দেখতে থাকুন। ভিডিওটি বেশি বেশি করে সকলের কাছে শেয়ার করে দিবেন, ভালো লাগলে একটি লাইক করবেন।
হাসিনা যদি সংলাপে বসতে চায়, আবু সাইদের সঙ্গে সংলাপে বসতে হবে, শহীদদের সঙ্গে সংলাপে বসতে হবে। আর আমরা না রাজাকার, রাজাকারের সঙ্গে বসতে লজ্জা করছে না? ছাত্র ভাইদেরকে আপডেট দেই, হাসিনা স্পেনে পালাচ্ছে, সবাই তাকে আটকানোর ব্যবস্থা করেন। ওরে আবু সাইদের সঙ্গে বসাবই, ওরে ওয়াসিমের সঙ্গে বসাবই। আজকে 14-15 জনের খুন করছে। ওর চেহারা রাতে ঘুমের মধ্যে দেখলে দেখি দাঁত দুটো বড় আর রক্ত, মুখে রক্ত লেগে আছে। বাংলাদেশে বসবাস করে বাংলাদেশের নাগরিকদের খেয়ে পরে, হ্যাঁ, বলতেছে রাজাকার। শেখ মুজিব বাকশাল কায়েম করে দেশ একবার ধ্বংস করছে, আর হাসিনা এই কোটা নিয়ে নাটক করে দেশ আরেকবার ধ্বংস করছে। এবং বাকশালের যেই পরিণতি হয়েছে, হাসিনার ওই পরিণতি হবে। স্পেন যাওয়া ঠেকাতে হবে হাসিনাকে, ওর বিচার এই দেশেই হবে। ছাত্রদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। আন্দোলন বন্ধ হবে না, সংলাপ হবে। এই আইনমন্ত্রী, সংলাপ হবে আবু সাইদের সঙ্গে। তোরে আবু সাইদের পাশে যাওয়ার ব্যবস্থা করবো আমরা। আবু সাইদের পাশে বসে তুই সংলাপ করবি। আদালত দিয়ে নাটক মারাইছো, তাই না? আদালত আদালত খেলা। ওই আদালত কেমনি এই রায় দিলি ছাত্রদের বিরুদ্ধে? এখন আবার নরম হইছস কেন?
স্টুডেন্ট কেন হত্যা করলো?
আমাদের সবসময় লাঠি ধরতে হবে না?
স্টুডেন্টকে কেন বুকে গুলি চালালো?
ধরলে লাঠির যথাযথ যথাযথ ব্যবহার জানে, ঠিক আছে? আজকে টিয়ার শেল গুলি শেষ হয়ে গেছে, এই জন্য কণ্ঠ নরম হয়েছে না। আগামীকালকে আবার টিয়ার শেল গুলি ইন্ডিয়া থেকে নিয়ে আসে আবার রক্তচক্ষু করবা, আমরা বুঝি না? এখান থেকে যাওয়ার পথে ছেলেপেলেদেরকে মারবা, বুঝি না? ছেলেপেলে তার নিজের ব্যবস্থা নিজেই করবে, কেউ মাঠ ছাড়ছে না। সব ছেলেপেলে আছে, এদিকে এদিকে বসে আছে, সব বসে আছে, সব আরাম করতেছে। আরাম শেষে হাসিনার ঘুম হারাম করবে, আপনারা অপেক্ষা করেন। ছাত্ররা কি চাইছিল? কোটা সংস্কার। এটা কেমন আইন? এক পরিবারে 10 জন কোটায় নিয়োগ পাবে, এটা কোনো আইন নাকি? তাই বেইমানের দল। একই পরিবার তিনজন কোটা পাবে, চারজন কোটা পাবে, ওই পরিবার আর সামর্থ্যহীন থাকে? ওই পরিবার আর গরিব থাকে? সন্তান কোটা নিচ্ছে পাঁচ সন্তানে, পাঁচ সন্তানের আবার তিনটা করে সন্তান, তিন পাঁচা 15 জন আবার কোটা নেবে। আর আমরা হলো ধইঞ্চা, তাই না? ধইঞ্চা, গুলি করছস কি রে? এই গুলি করছস কেন? আজকে ইস্ট ওয়েস্টের সামনে মারা গেছে, আইইউবির সামনে মারা গেছে, আইইউটির সামনে মারা গেছে, মাদারীপুরে মরছে, নারায়ণগঞ্জে। এত এত লাশ কেন দরকার? কত লাশ দরকার তোদের? কত লাশ দরকার? একটা ছোট্ট দাবি, ছোট্ট দাবি। এখন কোনো সংলাপ হবে না, সংলাপ হবে লাশের সঙ্গে। লাশ নিয়ে হিসাব হবে, শাস্তির আওতায় আনা হবে এই খুনিদেরকে, তাছাড়া কোনো ছাড় নয়। স্পেনে পালাতে দেবেন না কেউ, এই বাংলার মাটিতেই বিচার হবে ইনশাল্লাহ।
ফ্যাসিস্ট।